শ্রী শ্রী দীপান্বিতা কালী পূজার দিন ভুল করেও খাবেন না এই নিষিদ্ধ কয়েকটি সবজি ও খাবার। ভুলেও কার্তিক অমাবস্যায় শ্রী দীপান্বিতা কালী পুজোয় এই নিষিদ্ধ খাবারের যে কোনো একটিও ভুলেও গ্রহণ করলে আগামী দিনগুলিতে ভুগতে হবে চরম পেটের রোগ, হজমের সমস্যা, দুঃখ, দারিদ্র, দুর্ভাগ্যে। নমস্কার বন্ধুরা, মহাকালের প্রতীক হলেন মা কালী। উগ্ররূপে অশুভ শক্তির বিনাশ করেন দেবী রণচণ্ডী। দশ মহাবিদ্যার প্রথম মহাবিদ্যা তিনি। অনন্তের প্রতীক, সৃষ্টির থেকেও আদি যদি কিছু হয়ে থাকে তা হলেন মা কালী। এই শ্যামা পুজোর দিন কি করলে পাওয়া যাবে মায়ের বিশেষ আশীর্বাদ এবং এই দিনে কোন সবজিগুলি একেবারেই খাওয়া উচিত নয়, আজকের এ পর্বে আপনাদের জানাবো বিস্তারিত। সিংহরায় ডোরবেলের নতুন আরও একটি সনাতনী বার্তার ভিডিওতে আপনাদের স্বাগত জানিয়ে আজকের আলোচনায় প্রবেশ করছি। দু হাজার পঁচিশ সালে কার্তিক অমাবস্যায় শ্রী শ্রী দীপান্বিতা কালী পুজো পালিত হবে ইংরাজি কুড়ি অক্টোবর, বাংলা দোসরা কার্তিক চোদ্দোশো বত্রিশ বঙ্গাব্দ সোমবার। বন্ধুরা, মায়ের কাছে জাতপাত ধর্মের কিন্তু কোনো বিচার নেই। যে খোলা মনে নিঃস্বার্থভাবে মায়ের প্রার্থনা করেন তার কাছেই ধরা দেন মা কালী। নিজের ভক্তদের রোগ, শত্রু ভয়, আর্থিক অনটনের হাত থেকে তিনি রক্ষা করেন সর্বদা। মনে করা হয় শ্যামা পুজোর দিন এমন কিছু উপাচার আছে যা নিষ্ঠা ভরে পালন করলে খুশি হন দেবী। তার কৃপা দৃষ্টি আশীর্বাদ হয়ে বর্ষিত হবে আপনার ও আপনার পরিবারের ওপর সদা সর্বদা। কালী পুজোর দিন কি কি করবেন জেনে নেওয়া যাক। কালী পুজোর দিন সকাল থেকে সারা রাত একটি অখণ্ড ঘিয়ের প্রদীপ আপনাদের ঠাকুর ঘরের উত্তর পূর্ব দিকে জ্বালিয়ে রাখুন। খেয়াল রাখতে হবে সেটা যেন কোনোভাবেই নিভে না যায়। এ কাজটি কার্তিক অমাবস্যা তিথিতে করতে পারলে এটি গৃহস্থের জন্য সুফল প্রদান করে। কালী পুজোর দিন রাতে আপনার বাড়ির ছাদে একটি পাঁচমুখী মাটির প্রদীপ জ্বালাবেন এবং প্রদীপটি জ্বালানোর আগে সেই মাটির প্রদীপটিকে কালো রং করে নেবেন। কালী পুজোর উপবাস যারা করেন তারা পুজোর পরের দিন অবশ্যই ব্রাহ্মণ ভোজন করান, তাতে উপবাসের পূর্ণ ফল লাভ করবেন। কালী ঠাকুরের মন্দিরে শ্যামা পুজোর দিন কিছুটা আতপ চাল, একটি গোটা নারকেল, একশো আটটি জবা ফুলের মালা এবং কিছুটা শুদ্ধ গাওয়া ঘি দান করুন। দেখবেন পূর্ণ হবে আপনার মনস্কামনা মা কালীর আশীর্বাদে। কালী পুজোর দিন সন্ধ্যার পর যে কোনো একটি বটগাছের গোড়ায় তিনবার কালো তিল রাখুন এবং একটি প্রদীপ প্রজ্বলন করুন। কাজটি করার পর আর পেছন ফিরে তাকাবেন না। যাদের জন্মছকে শনি গ্রহের দোষ রয়েছে, কষ্ট পাচ্ছেন, তারা এই ক্রিয়াটি যদি করেন তাহলে খুব ভালো ফল পাবেন। এই ক্রিয়াটি করলেও মনের আশা পূর্ণ হয়। কোনো একটি মন্দিরে কালী পুজোর দিন সম্ভব হলে মা কালীকে একটি খাড়া দান করুন, এতে আপনার জীবনে আসা বারবার কঠিন বাধা বিপত্তিগুলি নিমেষে দূর হবে মায়ের কৃপায়। কালী পুজোর অমাবস্যার দিন এবং ভূত চতুর্দশীর রাতে ভুল করেও মহিলারা চুল খুলে বাড়ির বাইরে বেরোবেন না এবং ঘুমোনো উচিত নয়। বিশেষ করে গর্ভবতী মায়েরা এই অমাবস্যা তিথিতে প্রয়োজন ছাড়া বাড়ির বাইরে একেবারেই বেরোবেন না। মনে করা হয় এতে নেগেটিভ শক্তি আকর্ষিত হয়, ফলে বিভিন্ন ক্ষতির সম্ভাবনা থাকতে পারে। কালী পুজোর অমাবস্যার রাতে এঁটো বাসনপত্র ছড়িয়ে না রেখে রান্নাঘর ধুয়ে মুছে পরিষ্কার করে রাখার কথা জানানো হয় বাস্তুশাস্ত্রে। ভুল করেও কালী পুজোর অমাবস্যার দিন সন্ধ্যের পর আর ঝাড়ু দেবেন না, এতে মা লক্ষ্মী রুষ্ট হন এবং সে গৃহ ত্যাগ করেন। কারণ কালী পুজোর দিনই কিন্তু দীপান্বিতা লক্ষ্মী পুজো করা হয়ে থাকে অলক্ষ্মী বিদায় করে। কালী পুজোর দিন সন্ধেবেলায় দুধ বা দুধ জাতীয় কোনো রকম খাবার ভুল করেও কাউকে কোনো অবস্থাতেই দেবেন না। বলা হয় এ কাজ করলে সংসারে বিভিন্ন রকম সমস্যা আসে, বিশেষ করে দারিদ্র্যে কষ্ট পেতে হয়। বন্ধুরা, এবারে জেনে নেওয়া যাক কার্তিক অমাবস্যায় শ্রী শ্রী দীপান্বিতা কালী পুজোর দিন কোন সবজিগুলি একেবারেই খাওয়া উচিত নয়। কার্তিক মাসে শুধু পুজো পার্বণ নয়, খাওয়া দাওয়া নিয়েও শাস্ত্রের বেশ কিছু নিয়ম রয়েছে। সেই আদিকাল থেকেই কার্তিক মাসকে নিয়মের মাস বলা হয়। বলা হয় এ মাসে জপ, তপস্যা, উপবাস, ধ্যান, সংযম করলে শরীর ভালো থাকে। এ মাসে অতিরিক্ত তেল মশলাদার ভাজাভুজি খাবার, অতি প্রোটিন জাতীয় খাবার খেলে শরীরে হজমের সমস্যা দেখা দেয়, যা আগামী দিনগুলিতে আমাদের অসুস্থ করে তোলে। নিয়ম অনুযায়ী কার্তিক মাসে অমাবস্যা তিথিতে কালী পুজোর দিন গাজর, বেগুন, লাউ, করলা একেবারেই খাবেন না। বিরত থাকতে হবে এই খাবারগুলি থেকে, তা না হলে ভুগতে হবে বিভিন্ন রকম রোগ ভোগে। কার্তিক অমাবস্যায় কালী পুজোর দিন কোনো রকম কচু খাবেন না, কারণ কচু খেতে নেই এই অমাবস্যায়। এছাড়াও পেঁয়াজ, রসুন বর্জন করুন। এতে যেমন শরীর ভালো থাকবে, তেমন যারা ব্রত উপবাস করেন তাদের শরীরে পুজোর জন্য প্রয়োজন সত্যগুণ জাগ্রত করা। শাস্ত্র বলে সে কারণেই বিশেষ পুজোর দিনগুলিতে উপবাস করে সাত্ত্বিক আহার গ্রহণ করতে, তাতে আমাদের শরীরে তমগুণের প্রভাব হ্রাস পায় এবং সত্যগুণের প্রভাব বৃদ্ধি পায়, যা ব্রত উপবাসের ক্ষেত্রে অত্যন্ত কার্যকরী ও প্রয়োজনীয়। বিশেষভাবে খেয়াল রাখবেন, ঠান্ডা খাবার ভুল করেও এই দিন খাবেন না, কারণ কার্তিক মাসে হিমেল হাওয়া শীতের আগমন সংকেত দেয়। এ সময় আইসক্রিম, ঠান্ডা পানীয় খেলে শ্লেষ্মা, ঠান্ডা লাগার সমস্যা, কফ কাশিজনিত সমস্যায় ভুগতে হয়। তাই বলা হয় এই বিশেষ দিনে ঠান্ডা পানীয়, আইসক্রিম এই খাবারগুলি এড়িয়ে যেতে। যারা বিশেষভাবে কালী পুজোর ব্রত উপবাস পালন করবেন তারা অবশ্যই সৈন্ধব লবণ খাবেন এবং বিশেষ পুণ্য শুভ ব্রতের দিনগুলিতে পুঁই শাক, কলমি শাক এইগুলি বর্জন করতে হয়, তা না হলে ব্রতের পূর্ণ ফল পাওয়া যায় না। বন্ধুরা, স্বাস্থ্যই সম্পদ, তাই বলবো আপনি যদি আধ্যাত্মিক দিকটি নাও মানেন তবু আগামী দিনে শরীরকে সুস্থ ও ভালো রাখতে কার্তিক অমাবস্যায় শ্রী শ্রী দীপান্বিতা কালী পুজোয় খাদ্যের এই বিধিনিষেধ যদি পালন করেন নিশ্চিত রূপে উপকৃত হবেন, আগামী দিনগুলিতে সুস্বাস্থ্যের অধিকারী হবেন। সকলকে জানাই দীপান্বিতা কালী পুজো ও দীপাবলির আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা। আজকের পর্ব এ পর্যন্তই। আগামী পর্বে আবারও দেখা হবে কালী পুজো সম্পর্কিত আরও বিভিন্ন শাস্ত্রীয় বিধিসম্মত নিয়ম বিধি ও totka র ধারা নিয়ে, যেগুলি পালন করলে সার্বিক কল্যাণ হয়, গৃহস্থের উন্নতি হয়। জয় ma Kali. মা কালীর আশীর্বাদ আপনাদের সকলের ওপর বর্ষিত হোক। ধন্যবাদ, নমস্কার।